ইলেকট্রিক ঈলের কারেন্ট থেকে বাঁচতে পারে না? শুধু হালকা স্পর্শেই এটি সরাসরি কাউকে শেষ করে দিতে পারে। আসলে ইলেকট্রিক ইল হল পৃথিবীর একমাত্র মাছ যার বিদ্যুৎ উৎপাদন করার ক্ষমতা আছে। এই কারণে জলে এর কোনো স্বাভাবিক শত্রু নেই, কারণ এর শরীরের ৮০% অংশ ইলেকট্রিক কোষ দিয়ে তৈরি। এই কোষগুলো একটি প্রাকৃতিক পাওয়ার ব্যাংকের মতো অনবরত বিদ্যুৎ জমা করতে থাকে। যেই কোনো বাইরের বিপদ সামনে আসে, এই মাছটি তার মাথায় থাকা সেন্সরের সাহায্যে ৬০০ ভোল্ট পর্যন্ত উচ্চ ভোল্টেজের কারেন্ট নির্গত করে, যার ফলে তার শিকার সাথে সাথেই দুর্বল হয়ে যায়। দেখুন, এই ছোট কুকুরটি যখন কিনারায় পড়ে থাকা একটি ইলেকট্রিক ইলকে দেখে, সেটিকে সাধারণ মাছ ভেবে কামড়ানোর চেষ্টা করেছিল। পরের মুহূর্তেই কারেন্ট লাগার পর সে সেখানেই কাঁপতে কাঁপতে বসে পড়ে। এছাড়া ইলেকট্রিক ইল তার চারপাশ থেকে শত্রুদের তাড়ানোর জন্যও কারেন্ট ছাড়তে পারে। তবে আপনার ঘাবড়ানোর দরকার নেই। এর কারেন্ট মানুষের জন্য শুধু হালকা ঝাঁকুনি দেয়। সাধারণত এতে কোনো গুরুতর ক্ষতি হয় না। এরকম ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।